এই 3 নম্বরের অঙ্কটা খুব ভালো করে পড়ো। এই 3 নম্বরের অঙ্কটা তোমরা না পড়েও কিন্তু অ্যান্সার বার করে ফেলতে পারো যদি মাথায় একটু বুদ্ধি থাকে। আর যদি না পারো তাহলে আমি তোমাদেরকে এই অঙ্কটাকে প্রপার নিয়মে করে দেওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা অঙ্কটা পড়েই সঙ্গে সঙ্গে তোমরা কিভাবে অ্যান্সারটা বার করে ফেলতে পারতে। তো প্রপার নিয়মটা দেখো, অঙ্কটা আগে তার আগে কি করতে হয়, দুবার তিনবার পড়ে দিতে হয়। দুজন মানে একদিনে একটি দরজা 3-এর 1 মানে 3 ভাগের 1 ভাগ অংশ পালিশ করতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। দুদিনে দরজা 3-এর 2 অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসাব করি। এখানে তাহলে গণিতের ভাষায় যেরকম লেখা সেভাবে লিখতে হবে, কাজের পরিমাণ বা অংশ, সময়, দিন আর শ্রমিক, এই তিনটেই দেখো রয়েছে এর ভিতরে। তো এবার কি লিখবো, অংশতে কি লিখবো, 3-এর 1 অংশ লিখলাম। দিন কত, একদিন। কজনা শ্রমিক, দুজনা শ্রমিক, কারণ বলেছে দুজনা শ্রমিক একদিনে 3-এর 1 অংশ পালিশ করতে পারে। এবার আমাদের কি বার করতে হবে, 3-এর 2 অংশ পালিশ করতে দুদিন সময়ে কটা লোক লাগবে। তাহলে অ্যান্সার আমাদের দেখো শ্রমিক বা জন চেয়েছে, ও আছে একবার ডান দিকে। তো আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে লিখে দিতে পারি। তো এবার আমি কিভাবে লিখছি সেটা তোমরা ভালো করে দেখে নাও। তাহলে এইভাবে আমরা লিখবো, একদিনে দরজা 3-এর 1 অংশ পালিশ করে দুজন। এবার তাহলে কি হবে, একদিনে দরজার এক অংশ মানে পুরোটা অংশ পালিশ করতে বেশি লোক লাগবে না কম লোক লাগবে, 2 গুণ 3। এটা কেন করলাম তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি। এবার তাহলে দুদিনে দরজার 3-এর 2 অংশ পালিশ করতে কম লোক লাগবে না বেশি লোক লাগবে, এটা আর আমি তোমাদেরকে বলছি না, তোমরা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবার তাহলে আমরা কি হলো দেখো ব্যাপারটা, এই সেকেন্ড লাইনটা দেখো, সেকেন্ড লাইনটা দেখো, একদিনে দরজার এক অংশ পালিশ করতে বেশি লোক লাগবে না কম লোক লাগবে, বেশি লোক লাগবে। বেশি লোক লাগলে হয় কি হয়, গুণ। তো এবার যখন এরকম তোমার এই রকম যখন অংশ থাকে তখন যখন গুণ হয় এই জিনিসটা না পুরো উল্টে যায়, উল্টে গিয়ে এই দেখো এই রকম হয়ে বসে, এই রকম হয়ে বসে। এবার নিচে যেহেতু এক, তার জন্য এইটার কোনো দাম নেই, সোজাসুজি মানে 2 গুণ 3 এটা করে দেওয়া হয়েছে। তো এক তোমরা দিতেও পারো নাও দিতে পারো, সেই কারণে এখানে প্লেন 3 দেওয়া হয়েছে। তোমাদেরকে কেন দিয়েছি সেটা দেখিয়ে দিলাম। এবার দেখো কি বলেছে, এবার একদিনে দরজার 3-এর 2 অংশ মানে পুরো একটা গোটা দরজা না, মানে তার 3 ভাগের 2 ভাগ অংশ যদি আমরা কাজ করি তাহলে লোক বেশি লাগবে না কম লাগবে? একদিনে দরজার এক অংশ মানে পুরোটা রং করতে যতটা পালিশ করতে যতটা লোক লাগবে তার চেয়ে কম, মানে 3-এর 2 ভাগ করতে তার চেয়ে কম লোক লাগবে। কম লোক লাগলে কি হয়, ভাগ। তাহলে যেরকম ভাগ হলে যেরকম থাকে ঠিক সেরকমই বসে যায়। উপরে দেখো 2 বসেছে আর নিচে 3 বসে গিয়েছে। এবার কি বলেছে, কদিনে বলেছে, দুদিনে আমরা এই কাজটা করব। তাহলে দুদিনে এই যে 3-এর 2 অংশ আমাদের যদি পালিশ করতে হয় তাহলে একদিনে করতে যত লোক লাগবে দুদিনে করতে কি তার চেয়ে কম লাগবে না বেশি লাগবে? কম লাগবে। কম লাগলে সবসময় ভাগ হয়ে যাবে। তাহলে 2 গুণ 3 গুণ 2, নিচে তো 3 আছেই, তার সঙ্গে এই 2টাও চলে এলো। এবার দেখো সব কাটাকাটি করে দাও, এই 2 2 কাটাকাটি করে দাও, 3 3 কাটাকাটি করে দাও, পড়ে থাকলো কত? দুজন। বুঝতে পারছো? তোমাদের যে দুজনা শ্রমিক দিয়েই যে কাজটা শুরু করেছিল তারা যেভাবে কাজ করছে ঠিক ওই দুজন শ্রমিকেই সেমভাবে কাজ করলে 3-এর 2 অংশ কাজ দুদিনের মধ্যে কমপ্লিট করবে। এইটা দেখো তোমাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে অঙ্কটা পড়েই সঙ্গে সঙ্গে তোমরা অ্যান্সারটা বার করে ফেলতে পারতে। তো কিভাবে বার করতে আমাদেরকে এবার আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এইটা ধরো যে একটা দরজা পাল্লা দু পাল্লা বন্ধ আছে, মানে বন্ধ দরজা। এবার কি বলেছে, দুজনা লোক, কজনা বলেছিল? দুজনা লোক 3 ভাগের 1 ভাগ অংশ পালিশ করতে একদিন সময় নিয়েছে। তাহলে এবার 3 ভাগের 1 ভাগ, এখানে ধরো 3 ভাগের 2 ভাগ, অর্থাৎ মানে টোটাল দরজাটা তিনটে ভাগে ভাগ করে নাও। এই যে এইখান থেকে একটা, এইখান থেকে একটা ভাগ করে নিয়েছি। তাহলে দুজনা লোক 3 ভাগের 1 ভাগ মানে এইটুকু রং করতে বা পালিশ করতে কতদিন সময় নিয়েছে? একদিন। এইটাকে আমরা কিভাবে অঙ্কের ভাষায় বলি? 3-এর 1। এবার 3 ভাগের 2 ভাগ, 1 2 3 ভাগের আরো একটা ভাগ, মানে দুটো ভাগ। তাহলে দুদিন তো তোমার কটা লোক মিলে দুদিনে কাজ করতে পারে, সেই দুটো লোক মিলে আবার আরো একটা দিন যদি করে তাহলে ও আবার সেই ওই একের 3-এর 1 অংশ করতে পারছে কাজ, না করতে পারছে না? তাই বলো। প্রথম দিন 3 ভাগের 1 ভাগ করলো, মানে এই ভাগটা করে নিল, এই টোটাল ভাগটাকে প্রথম দিন পালিশ করে নিল। দ্বিতীয় দিনে আবার কি করলো, 3 ভাগের 1 ভাগ কাজ কমপ্লিট করে নিল, পড়ে থাকলো কত? 1 ভাগ। তাহলে কটা লোকে কাজ করলো? প্রথম দিনও সেই দুটো লোকেই কাজ করলো, তারপরের দিনও দুটো লোকে কাজ করলো। দেখো দুটো লোকে দুদিনে এই দুটোকে যোগ করলে কত বেরাবে? এই দুটোকে যোগ করলে বেরাবে 3-এর 2। তাহলে তোমরা এই লাইনটা পড়েই বুঝে যেতে পারবে যে 3 ভাগের 2 ভাগ কাজ করতে সেই দুজনা লোকই লাগছে। আশা করি তোমাদের ব্যাপারটা মাথায় ঢুকেছে। এই 4-এর অঙ্কটা খুব ভালো করে পড়ো। তোমাদের মানে 1 থেকে 8 পর্যন্ত যতগুলো অঙ্ক আছে সবই ভালো করে পড়ে বুঝে নিতে হবে, কারণ প্রত্যেকটা অঙ্কই আলাদা, এক একজনা এক এক রকম। তো এখানে কি বলেছে, 500 জন ছাত্রের মিড ডে মিলের জন্য এক সপ্তাহে 175 কিগ্রা মানে কিলোগ্রাম চাল লাগে। তাহলে 500 জন ছাত্র কতজন আছে? তাহলে ছাত্র সংখ্যা, চালের পরিমাণ, কিগ্রা, সময়, এই তিনটেই তোমাদেরকে দিয়ে দিয়েছে। তাহলে এই তিনটেই লিখে নেবো গণিতের ভাষায় বলে। প্রথমে ছাত্র সংখ্যা কত আছে? ছাত্র সংখ্যা আছে 500 জন। কত কিগ্রা চাল আছে? 175 কেজি। দ্বিতীয়টাতে লিখলাম 175। আর তৃতীয়তে কি বলেছে? এক সপ্তাহ।
তাহলে আমরা কি লিখব? এক সপ্তাহ। এক সপ্তাহ সমান কত দিন? তাহলে 7 দিন। তাহলে এখানে আমরা কি লিখব? এক সপ্তাহ দিয়ে সমান সমান দিয়ে 7 দিন। এইবার প্রথমে কি বলে দিয়েছে, 175 কিলো চাল রয়েছে, স্টুডেন্ট ছিল 500, তাদের কতদিন চলতো? 7 দিন। এবার কি বলছে দেখো, 75 কিলোগ্রাম চাল খরচ হবার পর, তার মানে এই 500 জন ছাত্র একদিন খাক, দুদিন খাক বা 3 দিন খাক, তাদের মধ্যে এবার তাদেরকে খাওয়াতে ক কিলো চাল শেষ হয়ে গিয়েছে? 75 কেজি চাল শেষ হয়ে গিয়েছে। 75 কিলো চাল যখন শেষ হয়ে গিয়েছে তখন কি বলেছে, 400 জন ছাত্রের বাকি চালে কতদিন চলবে হিসাব করি। অর্থাৎ 100 জনের ছাত্র বাড়ি চলে গিয়েছে বা কোনো কারণে অনুপস্থিত বা ওই সপ্তাহে আসবে না, কিছু একটা হয়েছে, সেই কারণে ছাত্র সংখ্যা কমে এখন কতজনা হয়ে গিয়েছে? হয়ে গিয়েছে 400 জন। ছিল আগে 500 জন, এখন কতজনা কমে হয়ে গিয়েছে? 400 জন। চালও দেখো 75 কেজি কমে গিয়েছে। তাহলে এখন ক কিলো চাল থাকছে? 175 থেকে আমাদের 75টা বাদ দিতে হবে। এখন চাল দাঁড়িয়েছে ক কিলো? 100 কিলো বা 100 কেজি। এই 400 জন ছাত্রের 100 কেজি চাল এবার কদিন চলবে সেটা তোমাদেরকে বার করতে বলেছে। অর্থাৎ জিজ্ঞাসা চিহ্ন দেখো এইখানে আছে, অর্থাৎ এখানে আমরা যেভাবে লিখব সেটার যাতে দিনটা একবার ডান দিকে থাকে। তো আমি এবার সেইটা লিখে নিচ্ছি। লিখলাম কিভাবে? 500 জন ছাত্রের 175 কিগ্রা চালে চলে 7 দিন, মানে প্লেন যেরকম আছে সেরকমই লিখে দিলাম। এবার 500 জনের মধ্যে থেকে এবার কি বার করতে হবে? সবসময় একে একে বার করে নেবে। তাহলে একজন ছাত্রের 175 কিগ্রা চালে চলে, কম দিন চলবে না বেশি দিন চলবে? 500 জনা যতদিন চলেছে 175 কেজি, একজনের বেশি চলবে না কম চলবে? অনেক বেশি দিন চলবে। বেশি চললে কি হবে? গুণ বলেছিলাম। এই নিয়মগুলো ফলো করে রাখবে, তাহলে দেখবে কোনো অঙ্কই তোমাদের কাছে ভুল হবে না। আর হ্যাঁ, কোনো রকম সমস্যা হলে কমেন্ট তোমরা অবশ্যই করবে। তোমরা যে কজনায় ভিডিও দেখো না কেন তাতে আমার কোনো চিন্তা নেই, দুজনা চারজনা পাঁচজনা দশজনা, কিন্তু যারাই দেখছো প্রকৃত অঙ্কটা শেখার জন্য কমেন্ট অবশ্যই করবে, তাহলে তোমাদের সমস্যাগুলো আমি ঠিকঠাকভাবে তোমাদের সমস্যাগুলো সলভ করে দিতে পারবো। কমেন্ট না করলে আমি আমার মতন করেই যাব, তোমরা বুঝতে পারবে কি না পারবে সেটা আমি নিজেই তো বুঝতে পারছি না, সেই কারণে কমেন্ট অবশ্যই করবে। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে দেখবে ক্লাস 3 থেকে ক্লাস 6 পর্যন্ত যত অঙ্ক আছে সব তোমরা এরকম প্রত্যেকটা পেজ ধরে ধরে তোমাদেরকে আমি করে সুন্দর করে বুঝিয়ে আমি ভিডিও তোমাদের কাছে পাঠিয়ে দেবো। তো কিভাবে অঙ্কটা করলাম দেখো, এবার একজনা বার করে নিলাম। এবার কজনা বলেছে? এবার 400 জন। এই 400 জন মানে 500 জন আর 175 কিলো যতদিন চলতো, একজন লোকের এই 175 কিলো কতদিন চলতো সেটা বার করে নিলাম। এবার দেখো একজনের জায়গায় যদি 400 জন হতো, ওই 175 কিলোই চাল যদি থাকতো তাহলে তাদের কতদিন চলতো? 400 জন ছাত্রের 175 কিগ্রা চাল কম দিন চলতো না বেশি দিন চলতো? অনেক কম দিন চলতো। তাহলে ভাগ হয়ে গেল, 400 নিচে বসে গেল, ব্যাস কাজ শেষ। এবার পরে চলে আসবো। এবার এই 400 জন ছাত্রের 175 কিলো চালের জায়গায় এবার যদি 1 কিলো চাল থাকতো কম দিন চলতো না বেশি দিন চলতো? 1 কিলো চাল থাকলে অনেক কম চলতো, মানে 175 কিলোতে যতদিন চলতো 1 কিলোতে কি তাই চলে? তার চেয়ে অনেক কম চলতো। তাহলে কম চললে কি হয়? সেই ভাগ এইখানে আমি করে দিচ্ছি 7 গুণ 500 400 গুণ 175। কদিন ক কিলো আছে বলেছে? 100 কিলো। তাহলে ফাইনাল এইটাই, আর কিছু নেই। এবার এই 400 জন ছাত্রের 100 কেজি, এখানে ভালো করে দাও, 400 জন লোকের 1 কেজি যতদিন চলতো, 400 জন লোকের 100 কেজি তার চেয়ে বেশি চলবে না কম চলবে? অবশ্যই বেশি চলবে। বেশি চললে কি হয়? গুণ। তাহলে আর এইরকম ডট ডট দিয়ে করছি না আমি, এখানে দেখো প্লেন করে দিচ্ছি। 7 500 গুণ 100, নিচে যেটা পড়ে আছে দেখো 400 175। এবার কাটাকাটি করে নাও, এইরকম 100 400 থাকলে কি করবে? প্লেন কেটে দিবে, এই দুটো শূন্য কেটে দিলে, এই দুটো শূন্য কেটে দিলে। এই কাটাকাটি বা যোগ বিয়োগ গুণ ভাগ কারো কিছু প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইখানে দেখো 175 আছে, 500 আছে, তো আমরা কি করব? প্রথমে 25 দিয়ে কেটে নাও, 25 দিয়ে 7 25 175, 25 20 কত হয়? 500। এই 7 কেটে গেল, এই 7 কেটে গেল, এই 4 কেটে গেল, 4 5 20। তোমাদের পড়ে থাকলো কতদিন? অ্যান্সার বেরালো 5 দিন। 400 জন ছাত্রের 100 কিলো চাল কতদিন চলবে? 5 দিন চলবে। এবার অ্যান্সারটা কিভাবে লিখবো সেটাও দেখে নিও। অ্যান্সারটা ঠিকঠাক না লেখা হলে তোমরা মানে পুরো মার্ক পাবে না, সেই কারণে অ্যান্সারটা আমি ঠিক যেভাবে লিখছি তোমরাও ঠিক সেইভাবেই লিখবে। অ্যান্সারটা এইভাবে লিখে নাও, অতএব 400 জন ছাত্রের বাকি চালে 5 দিন চলবে। তাহলে তোমাদের 4 নম্বর অঙ্ক পর্যন্ত শেষ হয়ে গেল। এইরকম দেখো 1 নম্বর বা 2 নম্বরের অ্যান্সার বার করার যে অঙ্কগুলো থাকে সেটা দেখো এইভাবে দেওয়া থাকে। 6 জন রাজমিস্ত্রি মজুরি 200 টাকা করে হলে 3 জন রাজমিস্ত্রি মজুরি কত হবে, এর অঙ্ক চট করে দেখবে আর এখান থেকে অপশন লিখে দেবে, কারণ এই অঙ্কগুলো করার টাইম থাকে না। তাই দেখো ওপর দুটোকে কি করবে, প্লেন গুণ করে দেবে, 6 দিয়ে 200 গুণ, মানে 6 জন রাজমিস্ত্রির মজুরি কত করে, 200 টাকা করে। একটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য একটু টাইম নিচ্ছি। এবার দেখো নিচে দেখো 6 জনের অর্ধেক লোক আছে, এটা ভালো করে খেয়াল করো, 6 জনের অর্ধেক লোক আছে, তাদের মানে রাজমিস্ত্রি বা যে হোক না কেন তাদের মজুরি কত হবে, এদের যে হবে তাদের অর্ধেক, অর্থাৎ এখানে 3-এর কোনো কাজ নেই। এখানে আমরা কি করবো, 2 দিয়ে ভাগ করে দেবো, কারণ এর অর্ধেক এখানে আছে। এবার দেখো 2 দিয়ে 2 100 200 6, 100কে 6 দিয়ে মানে গুণ করলে কত বেরোচ্ছে? 600 টাকা। তো 600 টাকা কোথাও আছে নাকি দেখো, এই এখানে আছে। তাহলে কি করতে হবে, এরকম করে 3-এ রাইট চিহ্ন দিয়ে দিতে হবে। ব্যাস, তোমাদের শর্টকাট নিয়মের অঙ্কটা কমপ্লিট। শর্টকাটে যদি এরকম তোমাদের অঙ্ক দেওয়া থাকে, এই পাশে দেখবে জন আছে, এই পাশে হচ্ছে দিন আছে, বা এখানে কোনো সংখ্যা দেওয়া থাকতে পারে, এখানে দিন আছে, সেরকম যখন থাকবে, আর এই যে এইখানেও যখন তোমাদের জন দেওয়া থাকবে বা লোক সংখ্যা দেওয়া থাকবে আর দিন দেওয়া থাকবে, মানে দুটো জন দেওয়া থাকবে একটা দিন দেওয়া থাকবে, এইরকম অঙ্ক থাকলে দেখবে শর্টে তোমরা কিভাবে বার করে ফেলবে, এবার চোখে দেখবে আর অঙ্ক করে ফেলবে। তো এইরকম যখন থাকবে, এটা কি বলেছে আগে পড়ে দেখিয়ে দিই, কারণ একটা অঙ্ক তোমাদের বুঝিয়ে দিতে হবে। 5 জন রাজমিস্ত্রি একটি কাজ করতে পারে 6 দিনে, 3 জন রাজমিস্ত্রি ওই কাজটি করতে কতদিন লাগবে? তাহলে এবারে কি করবে, এখানে জন আর দিন আছে, এইটা কি করবে, এবারে প্লেন তোমরা এই জন আর এই দিন গুণ করে দেবে, দিয়ে তারপর লাস্টে দেখো যে জন আছে সেইটা দিয়ে ভাগ করে দেবে, মানে প্রথমে দুটো দিয়ে গুণ করবে, মানে সেকেন্ডেরটা প্রথম দুটো গুণ তারপর একটা ভাগ। এবার দেখো 3 দিয়ে 3 2 6, 5 2 10, এবারে সেকেন্ডে উত্তর বেরিয়ে যাবে। তাহলে এখানে 10 কোথায় আছে দেখো অপশনে, এই দেখো 4 নম্বরে, তাহলে 4 নম্বরে তোমরা টিক দিয়ে দেবে বা যেটা বলবে সেটা করে দেবে, তাহলে তোমাদের অঙ্কর অ্যান্সার সেকেন্ডে বেরিয়ে গেল।